আর কিছু সময়ের অপেক্ষা, হতে চলেছে রামমন্দিরের উদ্বোধন। কিন্তু উদ্বোধনের আগেই রাম-রাজ্যে অগ্নিকাণ্ড। প্রাণ প্রতিষ্ঠান অনুষ্ঠান উপলক্ষে আগামী সোমবার বাজি ফাটানোর কথা ছিল অযোধ্যায়, কিন্তু সেই বাজিতেই এবার বিপদ। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের উন্নাওয়ে। রাম মন্দিরের উৎসবের বাজি নিয়ে যাচ্ছিল একটি ট্রাক, তার মাঝেই ঘটে বিপত্তি। একের পর এক বিস্ফোরণ, কেঁপে ওঠে গোটা এলাকা। একের পর এক বাজি ছিটকে বেরোতে শুরু করে ট্রাক থেকে। মঙ্গলবার রাতে এই ঘটনাটি ঘটে। বিস্ফোরণের দৃশ্য রেকর্ড করেছিলেন স্থানীয় বাসিন্দারা। ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। বিভিন্ন স্থানীয় সংবাদ সূত্রে জানা গিয়েছে, প্রাণ প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানের জন্যই ওই বাজি বরাত করা হয়েছিল তামিলনাড়ুর বাজি কারখানায়। সেখান থেকেই ট্রাকে বাজি যাচ্ছিল অযোধ্যায়। তবে আগামী সোমবার অযোধ্যার আকাশে যে আতশবাজি জ্বলার কথা ছিল তা এক সপ্তাহ আগেই দেখে ফেলেন উন্নাওবাসী। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, টানা 3 ঘন্টা ট্রাকটিতে জ্বলতে দেখা যায় বাজি। এই খবরটি পরে পুলিশের কাছে পৌঁছয়। দমকল বাহিনী এসে আগুন নেভায়। এখনও জানা যায়নি ওই ট্রাকে কিভাবে আগুন লাগলো। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে পুলিশ। তদন্ত করে দেখা হবে কিভাবে ঘটল এই ঘটনা। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর প্রকাশ্যে আসেনি। সোমবার অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা চলছে প্রস্তুতি পর্ব। পাশাপাশি শুরু হয়ে গিয়েছে মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠার আচার বিধি পালনও। ram mandir উদ্বোধনের ছুটি ঘোষণা করা হলো দেশের বিভিন্ন রাজ্যে। তালিকায় উত্তরপ্রদেশের পাশাপাশি রয়েছে আরও একাধিক রাজ্যের নাম। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ট্রাস্টের তরফে অনুষ্ঠানের যে তালিকা দেওয়া হয়েছে সেই অনুযায়ী মঙ্গলবার অনুষ্ঠানের প্রথম দিন ছিল প্রায়শ্চিত্ত ও কর্মকোটি পুজো। বুধবার রামলালার মূর্তি শোভাযাত্রা করে সরয়ূ নদীর তীরে নিয়ে যাওয়া হবে। সেখানে অভিষেকের পরে মূর্তিটি ফিরিয়ে আনা হবে মন্দিরে। এই মুহূর্তে ayodhya যাওয়ার সব রাস্তাকে গ্রিন করিডোর করা হয়েছে। গোটা জেলা জুড়ে বসানো হয়েছে মোট 10,000 সিসিটিভি। এআইতে চলবে এই সিসিটিভি। অযোধ্যার মধ্যে দিয়ে বয়ে চলা সরয়ূ নদীতেও নিরাপত্তা বাড়ানো হয়েছে। নদীতে থাকবেন এনডিআরএফ ও এসডিআরএফ এর কর্মীরা।